Hello friends, welcome back to my channel Bindas Surabhi. তো তোমাদের জন্য আমি আবার একটি বাংলা গানে ডান্স নিয়ে চলে এসেছি। তো আমার এই ডান্সটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর আমার এই ডান্সটি কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে। তাহলে চলো ডান্সটি দেখে নেওয়া যাক।
হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি। হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি। টিকিট বাবু করলো ফাইন, তখন বুঝে গেছি হায়, আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি। আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি। যখন ছিলাম 12, ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শোনা যখন আমার 13। যখন ছিলাম 12, ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শোনা যখন আমার 13। ভোমরা কেন মধুলটে, ভোমরা কেন মধুলটে, ভোমরা কেন মধুলটে, এখন জেনে গেছি হায়, আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি। আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি।